বন্ধুরা, আমার মোবাইল ফোন দিকে তাকিয়ে দেখুন, আমি যখন সামনে ক্যামেরাটা একবার টাচ করছি আমার কিন্তু ক্যামেরাটা অন হয়ে যাচ্ছে। আমি দেখুন যখন আমার সামনে ক্যামেরাটা দুইবার ট্যাপ করব, আমার দেখুন মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বলে যাচ্ছে। দেখুন আমি মোবাইলে আবার যখন দুইবার ট্যাপ করব আমার কিন্তু ফ্ল্যাশ লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। আবার যখন দেখুন আমি মোবাইলের ক্যামেরাটা ধরে থাকবো, তা দেখুন আমার স্ক্রিনশট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটি কেউ মিস করবেন না, এক সেকেন্ডের জন্য টানবেন না বন্ধুরা, তাহলে কিন্তু এই কাজটি শিখতে পারবেন না। খুবই একটা গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে চলে এসেছি অ্যান্ড্রয়েডের। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, একটা লাইক দিয়ে বসে পড়ুন। আর নতুন বন্ধুরা অবশ্যই RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করবো না, চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, আমরা স্টেপ বাই স্টেপ কাজটি করবেন। তা চলুন সরাসরি চলে যাবেন আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে, তো বন্ধুরা এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, অ্যাকশন নয়েস টাচ দি নয়েস। তো বন্ধুরা লোগোটা দেখে রাখুন, লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তো বন্ধুরা সরাসরি কী করবেন, ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টলে ক্লিক করলে ইনস্টল হতে শুরু করে দেবে। তো বন্ধুরা ভিডিওর স্টেপ বাই স্টেপ দেখুন, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, দু হাজার পঁচিশে এসে একটি দারুণ সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। জাস্ট আমরা কী করবেন, ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিউচার নিয়ে আসবে। তো উপর দিয়ে দেখতে পাবেন তিনটি ফিউচার। জাস্ট কী করবেন, উপরে যে ফার্স্ট দেখতে পাচ্ছেন সিঙ্গেল টাচ, এখানে টাচ করে দেবেন। সিঙ্গেল টাচ যখন টাচ করে দেবেন, এখানে বন্ধু দুটো পারমিশন দেওয়া লাগবে। তার মানে নিচের পারমিশনটা কাউ মোড়ে টাচ করে দেবেন, তো এখানে এগ্রি করে দেবেন। এগ্রি করে দিলে কী হবে, আপনাকে কিন্তু এখানে একটা পারমিশন দেওয়া লাগবে। তো অবশ্যই বন্ধুরা একটু উপর দিকে স্ক্রোল ডাউন করবেন। স্ক্রোল ডাউন করতে করতে আপনারা পেয়ে যাবেন অ্যাকশন নয়েস, এখানে জাস্ট টাচ করে দেবেন। এখানে টাচ করে দেবে অ্যাকশন নয়েস যে এই যে টাচ অপশানটি, এটি আপনারা অন করে দেবেন, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দিয়ে কী করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন, এখান থেকে প্রপার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে দেখতে পাবেন এখানে গ্রেন বলে একটি পারমিশন দেওয়া লাগবে, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিয়ে কী করবেন, এটা অ্যালাউ দিয়ে দেবেন। এটা অ্যালাউ দিয়ে দিলে বন্ধু এখানে সেটিংসটি হয়ে গেছে। আপনারা কী করবেন, সিঙ্গেল টাচ এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দিয়ে বন্ধু সাথে সাথে আমার কাছে এরকম একটি ফিউচার নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে খুঁজে নেবেন আমরা সিঙ্গেল টাচ দিলে কোনটি টাচ হবে। আমি কী করবো, ওপেন ক্যামেরাতে টাচ করে দেবো। ওপেন ক্যামেরাতে টাচ করে দিলে বন্ধু সেটিংস হয়ে গেছে। তারপর দেখবেন এখানে কিন্তু ডুয়েল টাচ বলে একটা ফিউচার পেয়ে যাবেন, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে আপনি খুঁজে নেবেন, আপনি ডুয়েল টাচ যদি টর্চ চালাতে চান বা স্ক্রিনশট নিতে চান, আপনি যেটা খুশি সেটা কিন্তু কী করবেন। আমি টর্চটা সিলেক্ট করবো। টর্চটা সিলেক্ট করে দেওয়ার পর বন্ধু এখানে ডন করে দেবেন। ডন করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিউচার চলে আসবে। তো এখানে লং টাচ এখানে টাচ করে দেবেন। লং টাচে টাচ করে দিলে আমরা বন্ধু লং টাচ করে যেটা ধরে থাকবেন, আমি এখানে এখানে স্ক্রিনশটটা সেট করে দেবো। আমরা খেয়াল খুশির মতো তিনটে সেট করে দিতে পারেন। এই তিনটে সেট হয়ে গেছে বন্ধুরা। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। এখান থেকে বেরিয়ে গিয়ে দেখবো আমার কিন্তু অ্যাপ্লিকেশনটা কীরকম কাজ করছে। তো বন্ধুরা জাস্ট আমি ক্যামেরাতে একটা টাচ করবো, তো দেখুন বন্ধু আমার ক্যামেরাটা অন হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে যাবো। এখান থেকে ব্যাকে চলে দেখুন আমি দুইবার ট্যাপ করবো, আমার কিন্তু ফোনে ফ্ল্যাশ লাইটটি কিন্তু অটোমেটিকলি জ্বলে যাবে। তো বন্ধুরা এখান থেকে আবার যদি দুবার ট্যাপ করে দিই, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু দেখতে পাবেন আমি যদি এটা টিপে ধরে থাকি অটোমেটিকলি কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ surjo tech channel subscribe করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরে খেয়াল রাখবেন। আবার একটা দেখা হবে ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।